একটা ভোটের লেগা যারা মন্দিরে পূজা দিতে পারে, এইটা বুঝিয়া ফেলাইছি, তারা মুসলমান নয়, মুসলমান নামধারী মুনাফেক। হেগরে ভোট দিলে এই মুনাফেকগুলি দেশটাও বিক্রি করে আফগানিস্তান বানাইব। ঠিক নেই? জাতীয় বেঈমান। আরেক মৌলবীরে দেখলাম, এই শিবির, জামাত শিবিরের লোক, এই বেটা যাইয়া কয় কি জানেননি, হিন্দুদের দুর্গা পূজার মধ্যে যে মাইক ধরে কয়, "আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আমি যে আপনাকে দুর্গা পূজা আইতে পারছি।" আল্লাহ কয়, তোরে যখন মাজার জিয়ারত, তোরে যখন মাজার পূজা কইছস, তোরে আমি দুর্গা পূজাতে নিমু। সুন্নিরা মাজারে জিয়ারত করবে, তুই দুর্গার মধ্যে জিয়ারত করবি। সুন্নিরা মাজারে যাইয়া খাইব তাবারুক, তুই হিন্দুদের খাবি প্রসাদ। হিন্দুরা মাজারে করবে জিয়ারত, তুই মন্দিরে গিয়া করবি দুর্গা পূজা। তুই চাইবি, সুন্নিরা চাইবো আল্লাহর কাছে, তুই চাইবি দুর্গার কাছে। চোরের ঘরে চোর। এমন ওয়াহাবি জামাত তো চোর, ইমান চোর। কি চোর? এই কি চোর? কোন মুসলমান হিন্দুদের দুর্গাপূজার মধ্যে প্রসাদ খেতে পারে না, কোন মুসলমান হিন্দুদের দুর্গাপূজার মধ্যে শুভেচ্ছা জানাইতে পারে না, কোন মুসলমানের নেতা হিন্দুদের দুর্গায় যেতে পারে না। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা আমরা মানতে পারি না। মুসলমান হিন্দুদের উৎসবে যেতে পারে না, বৌদ্ধদের উৎসবে মুসলমান যেতে পারে না। যেই মৌলবীরা গালের মধ্যে ফেনা তুলছিল, শেখ হাসিনা যাইতে দেরি, মৌলবীরা মন্দিরে ঢুকতে দেরি নেই। ধর্ম যার যার, উৎসব সবার, এটা যদি মিথ্যে হয়, তো তোরা হিন্দু ঘরের মধ্যে গেলি কেন? এই হিন্দুর ঘরে পূজার মধ্যে যাইয়া, মন্দিরে গিয়া পূজা দিয়া মুসলমান আলহামদুলিল্লাহ কইতে একমাত্র জামাতি করে দেখলাম। এই কথা কন না কেন? আর চুরি করে খাইয়া আলহামদুলিল্লাহ কইতে ওয়াহাবি করে দেখলাম। এক হাতে তরকারি, আরেক হাতের মধ্যে বালিশ। সাংবাদিক জিগায়, "হুজুর, এটা কি?" কয়, "এটা শিমুল তুলার বালিশ।" কয়, "এটা কি?" কয়, "রান্না করা তরকারি।" কয়, "এটা কি লেগে গেল?" কয়, "এটা দিয়ে খাইয়া এটাতে হুইতে থাকবো। এটা দিয়ে তরকারি দিয়ে খাইয়া বালিশের মধ্যে হুইতে থাকবো।" কয়, "হুজুর খাইছেন নি?" কয়, "খাইছি।" কয়, "কেমন?" কয়, "আলহামদুলিল্লাহ।" চোরা তরকারি খাইয়া আলহামদুলিল্লাহ কয় ওয়াহাবিরা। কথা কন না, ঠিক নি? এই কথা কন না, ঠিক নি?
জান্নাতের টিকিট দে।
কি টিকিট? এই কথা কন না কেন? কি লিগে?
ভোটের লাগি।
হ্যাঁ?
জামাইত্যা, জামাইত্যা।
এক কানায় কয় আরেক কানারে, চলো এবার ভব পারে। এক কানায় কয় আরেক কানারে, চলো এবার ভব পারে। নিজে কানা পথ চিনে না, নিজে কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার। এসব দেখি কানার হাট বাজার। ঠিক নি? তুই জান্নাতের টিকিট দস, জিগাইয়া কইবে না, "এই বেটা, তুই জান্নাতের টিকিট দস, তোর 14 গোষ্ঠী জান্নাত দেখবি নি, ঘেরানও তো পাইতি না।"
ঠিক।
জান্নাত পাইবি তো দূরের কথা, জান্নাতের ঘেরানও পাইতি না। কারণ আমার নবী দুনিয়ায় আইছে, মূর্তি ভাইঙ্গা, মন্দির ভাইঙ্গা মসজিদ বানাইছে, আর তোরা ইসলাম দাবি কইরা মসজিদ ভাইঙ্গা মন্দির বানাস।
ঠিক।
কথা কন না কেন?
ঠিক।
মুসলমান কোনোদিন মন্দিরে যাইতে পারে? এই কথা কন না কা ভাই? মুসলমান কোনোদিন মন্দিরে যাইতে পারে? আর মুসলমান মন্দিরের মধ্যে গেলে ইমান আছে? হ্যাঁ? আওয়ামী লীগ যখন ক্ষমতায় আছিল, শেখ হাসিনার, তখন একটা কথা কইছিল, ধর্ম যার যার, কথা কন না। ধর্ম যার যার, এই স্লোগান যখন দিছে, আর আমগো বাংলাদেশের মৌলবীগর ফতুয়া, শেখ হাসিনা মুসলমান তো চলে গেছে।
শেষ। ঠিক।
কইছে নি?
কইছে।
কথা কন না কেন? কোন মুসলমান হিন্দুদের দুর্গাপূজার মধ্যে প্রসাদ খেতে পারে না, কোন মুসলমান হিন্দুদের দুর্গাপূজার মধ্যে শুভেচ্ছা জানাইতে পারে না, কোন মুসলমানের নেতা হিন্দুদের দুর্গায় যেতে পারে না। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা আমরা মানতে পারি না। মুসলমান হিন্দুদের উৎসবে যেতে পারে না, বৌদ্ধদের উৎসবে মুসলমান যেতে পারে না। যেই মৌলবীরা গালের মধ্যে ফেনা তুলছিল, শেখ হাসিনা যাইতে দেরি, মৌলবীরা মন্দিরে ঢুকতে দেরি নেই। ধর্ম যার যার, উৎসব সবার, এটা যদি মিথ্যে হয়, তো তোরা হিন্দু ঘরের মধ্যে গেলি কেন? এই হিন্দুর ঘরে পূজার মধ্যে যাইয়া, মন্দিরে গিয়া পূজা দিয়া মুসলমান আলহামদুলিল্লাহ কইতে একমাত্র জামাতি গরে দেখলাম। এই কথা কন না কেন? আর চুরি করে খাইয়া আলহামদুলিল্লাহ কইতে ওয়াহাবি গরে দেখলাম। ঠিক নি? এই কথা কন না, ঠিক নি? শেখ হাসিনা চলে গেছে গা। বেডির রান্না করা তরকারি চুরি করে লয়ে যায় মোল্লা, মৌলবি, মৌলবি। তালতলার ইমাম হাবিবুল্লাহ। ঠিক নি? দেখছেন না, দেখছেন না? তরকারিটা, রান্না করা তরকারিটা লইয়া যায়, এক হাতে তরকারি, আরেক হাতের মধ্যে বালিশ। সাংবাদিক জিগায়, "হুজুর, এটা কি?" কয়, "এটা শিমুলতলার বালিশ।" কয়, "এটা কি?" কয়, "রান্না করা তরকারি।" কয়, "এটা কি লেগে গেল?" কয়, "এটা দিয়ে খাইয়া এটাতে হুইতে থাকবো।"
এটা দিয়ে তরকারি দিয়ে খাইয়া বালিশের মধ্যে হুইতে থাকবো। কয়, "হুজুর খাইছেন নি?" কয়, "খাইছি।" কয়, "কেমন?" কয়, "আলহামদুলিল্লাহ।" চোরা তরকারি খাইয়া আলহামদুলিল্লাহ কয় ওয়াহাবিরা। কথা কন না ঠিক নি? এই কথা কন না ঠিক নি? আরেক মৌলবীরে দেখলাম, এই শিবির, জামাত শিবিরের লোক, এই বেটা যাইয়া কয় কি জানেন নি? হিন্দুদের দুর্গা পূজার মধ্যে যে মাইক ধরে কয়, "আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আমি যে আপনাকে দুর্গা পূজা আইতে পারছি।" আল্লাহ কয়, তোরে যখন মাজার জিয়ারতর যখন মাজার পূজা কইছস, তোরে আমি দুর্গা পূজাতে নিমু। সুন্নিরা মাজারে জিয়ারত করবে, তুই দুর্গার মধ্যে জিয়ারত করবি। সুন্নিরা মাজারে যাইয়া খাইবো তাবারুক, তুই হিন্দুদের খাবি প্রসাদ। হিন্দুরা মাজারে করবে জিয়ারত, তুই মন্দিরে গিয়া করবি দুর্গা পূজা। তুই চাইবি, সুন্নিরা চাইবো আল্লাহর কাছে, তুই চাইবি দুর্গার কাছে। চোরের ঘরে চোর। এমনে ওয়াহাবি জামাত তো চোর, ইমান চোর। কি চোর? এই কি চোর? কি এর লেগে? একটা গল্প কইতাম নি, মজিব ভাই? একটা গল্প কইতাম নি?
আরে, আপনি চট্টগ্রাম চাইছেন একটু।
হুনুন, এক বেটা, এই এক বেটা প্রেম করছে হিন্দু বেডির লগে। কোন বেডির লগে? কেডা? মুসলমান বেটা। কি বেটা? এই যুবক বাবা, একটু বসা। তোরা বই একটু জায়গাটা ফুরাই দিচ্ছে, কথা বুঝছি। হুনো, মুসলমান বেটায় প্রেম করছে কোন বেডির লগে? আর মিয়া কথা কয় না, কোন বেডির লগে? হিন্দু বেডির নাম আছিল শেফালি। হিন্দু বেডির নাম কি আছিল? কথা কয় না। কি কি? গল্পটা এমনে কইতেছি না, কারণে কইতেছি, হুইন্না লন। মুসলমান বেটা গিয়া কয়, "ও শেফালি।" কয়, "কিতা অইছে?" কয়, "তোর সাথে তো আমার প্রেম অইয়া গেছে, এখন আমি তোরে বিয়া করতে চাই।" শেফালিয়ে কয়, "তুই আমারে কেমনে বিয়া করবি? তুই মুসলমান, আমি হিন্দু, এটা কেমনে হয়?" কয়, "না, আমি জাত বিজাত বুঝি না, প্রেমের মধ্যে কোনো জাত বিজাত না, আমি তোরে বিয়া করুম, তুই আমার লগে কথা ক।" শেফালিয়ে কয়, "আরে মুসলমান বেটা, তুই যদি আমারে বিয়া করতে চাস, আমার একটা শর্ত আছে।" কয়, "কি শর্ত?" কয়, "তোর দাড়ি চাইচ্চা আইতে অইবো, দাড়ি কামাই আয়।" কি কামাইতে অইবো? দাড়ি। এ কথা কয় না, কি কামাইতে অইবো? মুসলমান বেটা গিয়া সেলুনের মধ্যে গিয়া দাড়িটা কামাইয়া আইছে। কয়, "শেফালি।" কয়, "কিতা?" কয়, "আমি তো দাড়ি কামাই লাইছি, অন তুই আমারে বিয়া করছি নি?" কয়, "আঁই তো তোরে বিয়া করতাম না, আমি তোমারে বিয়া করব না।
মুসলমান বেটা কয়, কেন? তুই কইলি আমি দাড়ি কামাই আইলে তুই আমারে বিয়ে করবি, এখন কস বিয়ে করতি না, দুই নম্বরি করস কেন, তুই আমার লগে চিটারি করস কেন? শেফালি কয়, আরে মুসলমান বেটা, আমি তোরে পরীক্ষা করিয়া দেখছি তুই কয় নম্বরের মুসলমান। ঠিক। মহিলারা যেই রকম ডেকচির ভিতরে যাইয়া রে বন্ধু, আমাগো দেশের মহিলারা যখন ভাত রান্না করে, ডেকচির ঢাকনা উল্টাইয়া একটা ভাত হাতের মধ্যে টিপ দিয়ে কইতে পারে ডেকচির ভাতটা কেমন হইল। একটা ভাতেই প্রমাণ করে ডেকচির কি অবস্থা হয়। আমি শেফালি তোরে আমি পরীক্ষা করে দেখলাম তুই মুসলমান, তুই দাড়ি কামাইয়া আয়। আমি এইটা বলার কারণ হলো, তুই যদি দাড়ি কামাইতে পারস, আমি হিন্দু হলেও আমি জানি দাড়ি রাখা তোরা মুসলমানের বড় এবাদত, দাড়ি রাখা তোরা মুসলমানের নবীর সুন্নত। তোমরা মুসলমান যদি দাড়ি রাখো রে বন্ধু, আমি যাহা শুনছি অন্ধকার কবরে এই দাড়ির থেকে আলো বের হবে, অন্ধকার কবর আলোকিত হইয়া যাবে। আমি এইটাও শুনছি, যারা দাড়ি রাখে নবীর সুন্নত পালন করে, যারা দাড়ি রাখে না, দাড়ি কামায়, দাড়ির মধ্যে ফোঁস লাগায়, দাড়ির মধ্যে খুর লাগায়, ওই বেটা নবীর বুকের মধ্যে খুর মারে, ওই বেটা নবীর বুকের মধ্যে ব্লেড মারে। ও মুসলমান, আমি একটা মাইয়ার প্রেমের মধ্যে ফইরা নবীর বুকের মধ্যে তুই খুর চালাইয়া দিলি, ব্লেড চালাইয়া দিলি, ধর্মের মুখের মধ্যে চুনকালি লাগাইয়া দিলি। আমি বুঝতে পারছি তুই আমারে বিয়ে করার পরে আমার চাইতে আরো সুন্দরী আরেকটা মহিলা যদি তোর নজরে পড়ে, তুই আমারও লাত্তি মাইরা দৌড়াইয়া আরেক মহিলারে নিয়ে তুই বিয়ে করবি, তুই মুনাফেক। তুই কি?
মুনাফেক।
এই তুই কি? এখন বর্তমানে বাংলাদেশের হিন্দুরা কয়, বন্ধু, আমরা বুঝিয়া ফেলাইছি, আমরা বুঝিয়া ফেলাইছি, যাদেরকে এতদিন ইসলামী দল কইছিলাম, তারা দেখি একটু ক্ষমতা পাইতে না পাইতে একটা ভোটের লাইগা যারা ধর্ম বিক্রি করে দিতে পারে, একটা ভোটের লাইগা যারা ধর্মের মুখের মধ্যে চুনকালি লাগাইতে পারে, একটা ভোটের লাইগা যারা মন্দিরে পূজা দিতে পারে, এইটা বুঝিয়া ফেলাইছি, তারা মুসলমান নয়, মুসলমান নামধারী মুনাফেক। হেগরে ভোট দিলে এই মুনাফেকগুলি দেশটাও বিক্রি করে আফগানিস্তান বানাইব। ঠিক নি? জাতীয় বেইমান।